পশ্চিম মেদিনীপুর ঘুরতে এসে প্রথম দিন আমরা মন্দিরময় গ্রাম পাত্রার আড়াইশো বছরের পুরনো সব মন্দির ঘুরে দেখলাম। পরের দিন আমরা গেছিলাম মেদিনীপুর শহর থেকে সতেরো কিলোমিটার দূরে তিনশো বিরানব্বই বছরের পুরনো ঝাড়েশ্বর জিউয়ের মন্দির দেখতে। সব ধর্মের মানুষের মনস্কামনা পূরণের জায়গা হলো এই মন্দির। এখানে পৌঁছাতে পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহলের শালবনী ও কেশপুরের মধ্যে আনন্দপুর বাজার, সেখান থেকে দু কিলোমিটার যাবার পর Kanasile এলাকায় এই মন্দিরে সহজেই পৌঁছে যাওয়া যায়। মন্দির চত্বরে পৌঁছে বুঝি আমরা চৈত্র সংক্রান্তির দুদিন আগে এসেছি। সংক্রান্তির দিন এখানে শিবের মাথায় জল ঢালা হয়। পশ্চিমবঙ্গ সহ সারা ভারত থেকে মানুষ ছুটে আসে মনের বাসনা পূরণের জন্য ঝাড়েশ্বর বাবার মাথায় জল ঢালতে। কিন্তু বিভিন্ন ধরনের পুজোর উপাচার শুরু হয়ে যায় চৈত্র মাসের শুরু থেকে। ঢোকার পথে দেখলাম আটটা স্তম্ভ দেওয়া লেতনালা পথে অনেক মহিলা ও পুরুষেরা দণ্ডি কেটে কেটে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। এদের মধ্যে অনেক অল্প বয়সের ছেলেদেরকেও দেখা গেল। ভক্তিভরে অনেকে স্তম্ভগুলোকে জড়িয়ে ধরছে। ভক্তদের মানত পূরণ হবার পর এভাবেই দণ্ডি কেটে মহাদেবকে পুজো দেয়। আমরা দেখলাম শত শত মানুষ দণ্ডি কাটার পর মন্দিরে পুজো দিচ্ছে। একদিকে ঢাকের তালে আনন্দে নাচ করছে কিছু যুবক, অন্যদিকে মন্দিরের ভেতরে ঢোকার জন্য অনেক ভিড়। এখানে মহাদেব স্বপ্ন দেখিয়ে আবির্ভূত হন। মহাদেবের আবির্ভাব হয়েছিল ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভাদ্র মাসের কৃষ্ণ চতুর্থীতে তারা মায়ের আবির্ভাব তিথিতে। এত বছরের পুরনো পাঁচ চূড়া বিশিষ্ট মন্দিরটা এখনও বেশ সুন্দর। মূল মন্দিরের দুপাশে তিন খিলানের বারান্দা আছে। পুরো মন্দিরটা বাঁকানো কার্নিশ যুক্ত। মন্দিরের সামনের দিকে ও দুপাশে তিনটি করে অর্ধবৃত্তাকার খিলান বিশিষ্ট প্রবেশপথ রয়েছে। মন্দিরের সামনের দেওয়াল জুড়ে অনেক পোড়ামাটির মূর্তি দিয়ে সাজানো রয়েছে। এদের মধ্যে বেশি উল্লেখযোগ্য হল রাধাকৃষ্ণের লীলা, বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিষ্ণুর দশাবতার, রামায়ণের কাহিনী, রাসমণ্ডল চক্র ইত্যাদি। চলুন এবার মন্দিরের ভেতরে ঢুকি। ঘোরানো করিডোর ধরে এগিয়ে মন্দিরের গর্ভগৃহে ঢুকে দেখলাম পুজো দেবার বেশ ভিড়।
সামনেই রয়েছে মা দুর্গার মূর্তি। তবে এখানকার মা দুর্গার দশটা না, আঠেরোটা হাত। মায়ের মূর্তির ঠিক সামনের এই ঘেরা জায়গায় শিবলিঙ্গ রয়েছে। এখানে বাবা ভোলা মহেশ্বর ঝাড়েশ্বর রূপে পূজিত হন। প্রচলিত আছে, আগে এই গ্রামে কোনো ব্রাহ্মণের বাস ছিল না। এখানকার মানুষদের প্রধান জীবিকা ছিল চাষাবাস ও পশুপালন। গ্রামের ঘোষ পরিবারের একটা গাভী রোজ জঙ্গলের মধ্যে এখানকার একটি নির্দিষ্ট বটগাছের নিচে এসে দাঁড়াতো আর গরুর বাট থেকে দুধ পড়তো অবিরাম ধারায়। তারপর শিব ঠাকুর কলকাতা নিবাসী শীতলানন্দ মিত্রকে স্বপ্নাদেশ দিলে তিনি সেই বটগাছের নিচেই মাটি খুঁড়ে শিবলিঙ্গ পান। স্বপ্নাদেশ মতো বটগাছের নিচেই চালাঘর করে পুজো শুরু হয়। পুজো করার জন্য মিথিলার শ্যামচরণ ঘোষাল আড়িয়াদহ থেকে স্বপ্নাদেশ পেয়ে এখানে পুজো করতে ছুটে আসেন। আজও তারই বংশধরেরা এই মন্দিরের সেবায়েত হিসাবে আছেন। রাজা আলালনাথকে স্বপ্নাদেশ দিলে তিনি এখানকার প্রতিদিনের শিবের পুজোর সমস্ত ব্যবস্থা করে দেন। তারপর ভাঙ্গাবাদ নিবাসী রামনারায়ণ জানা এখানকার ঝাড়েশ্বর দেবের কাছে মানত করে কঠিন শূলরোগ থেকে সুস্থ হলে আঠেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আজকের এই মন্দির তিনি প্রতিষ্ঠা করে দেন। আরও জানা যায়, বেতলা গ্রামের জমিদার সনাতন চৌধুরীর মনস্কামনা পূর্ণ হলে তিনি আঠেরোশো একান্ন সালে আটচালা রীতির শিবের ভোগঘর ও এই আটটা স্তম্ভ বিশিষ্ট লেতনালা তৈরি করে দেন। ভোগঘরের দেওয়ালে খড়খড়ির আড়ালে দাঁড়ানো নারী মূর্তি অপূর্ব সুন্দর। এই মডেলটা তখনকার সমাজের নারীদের অবস্থান নির্দেশ করে। বহু মানুষ মানত করে উপকার পেয়েছেন জানালেন মন্দির পরিচালন কমিটির একজন সদস্য।
ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দ যে তারা মায়ের আবির্ভাব তিথিতে এই ঝাড়েশ্বর বাবা স্বয়ম্ভূরূপে আবির্ভূত হন এই Kanasile গ্রামে। এই দেবতার যে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে বিভিন্ন পর্বের মধ্যে গাজন পর্ব খুব বিখ্যাত, এখানে শিবরাত্রিও বিখ্যাত। তবে যে ভক্ত সাধারণের সমাগম পূজা পার্বণাদি সারা বছর ধরেই চলে এবং যে রোগটির জন্য সকলেই আসে তা হলো যে শুল রোগ, অর্থাৎ যে যেটাকে ইংরেজিতে বলে ডিসপেপসিয়া, হ্যাঁ মানে হজমের গণ্ডগোল, পেটের রোগ, পেটের পেটের প্রবলেম, সেই রোগের জন্যই মূলত আসেন। তবে বিভিন্ন মনস্কামনা নিয়ে যে ভক্তবৃন্দ এখানে আসেন, অনেকেই এখানে সাধক হিসাবে এসেছিলেন, এমনকি কুষ্ঠ ব্যাধি বা অন্যান্য বিকারগ্রস্ত হয়েও যারা এসেছেন তারা ফললাভ করে তেরাত্র বা তিন রাত্র এখানে ধর্ণা দিয়ে যে এখানে ফললাভ করে গেছেন, তারা সুস্থ হয়ে গেছেন এবং সেই সুবাদে আজও চলেছে, সেই
সেই মানে সেই সেই প্রথা বয়ে চলেছে।
চলেছে এবং বহু ভক্ত বিভিন্ন দূর দূরান্ত থেকে।
নাট মন্দিরের কাছেই পশ্চিম দিকে আছে মহাকাল ভৈরবের থান। এখানে মাটির হাতি ঘোড়াকে দেবতা জ্ঞানে পুজো করা হয়। মন্দিরের পাশেই এই বিশাল দিঘি কাটিয়েছিলেন রাজা আলালনাথ, তাই এই দিঘি আলাল দিঘি নামেই পরিচিত। শোনা যায় রাজা এই দিঘির মাঝে মাকড়া পাথরের জলহরি নামে একটি মন্দির তৈরি করিয়েছিলেন। অনেকের মতে এই দিঘিতে স্নান করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। নিত্য পুজোর সাথে প্রতি বুধবার এই মন্দিরের বিশেষ পুজো করা হয়। এছাড়াও প্রতি বছর শ্রাবণী উৎসব, দুর্গাপুজো, শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তির গাজন উৎসব ধুমধাম সহকারে পালন করা হয়। Travel Guide Bangla র সকল বন্ধুদেরকে বলছি, সময় মতো একবার ঘুরে আসুন, খুব ভালো লাগবে। ঝাড়েশ্বর মন্দির সহ সমস্ত মেদিনীপুরে পর্যটকদের জন্য অনেক কিছু দেখার আছে। আপনারা Travel Guide Bangla র সাথে থাকুন, আমরা চেষ্টা করব সেই সব জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে।